নমস্কার বন্ধুরা, poor kitchen আবারও সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালোই আছেন আর আমিও খুব ভালো আছি। আজকে হাজির হয়েছি পুষ্টিগুণে সমৃদ্ধ খুবই সুস্বাদু একদম অন্যরকম স্বাদের পাঁচমিশালি ডালের রেসিপি। এই ডালটা রুটি, পরোটা বা সাদা ভাতের সাথে খেতে অসাধারণ লাগে আর এই ডালটা তৈরি করাও কিন্তু খুবই সহজ। তার জন্য আমি প্রথমেই একটা বাটির মধ্যে 50 গ্রাম মুগ ডাল আর 50 গ্রাম মুসুর ডাল খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এবার আর একটা বাটির মধ্যে আমি 50 গ্রাম বিউলির ডাল, 50 গ্রাম মটর ডাল আর 50 গ্রাম অড়হর ডাল খুব ভালো করে 3 থেকে 4 ঘন্টা আমি ভিজিয়ে রেখেছিলাম, কারণ এই ডালগুলো তো একটু শক্ত হয়, তাই 3-4 ঘন্টা আগে একটু ভিজিয়ে রাখলেই ভালো হয়। এবার সব ডালগুলোকে আমি একসঙ্গে প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম আর দিয়ে দিলাম পরিমাণ মতো জল, তার সাথে দিয়ে দিলাম সামান্য একটু লবণ আর হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 1 চামচ সাদা তেল। তেলটা এই কারণেই দিলাম যাতে প্রেশার কুকারটা নোংরা না হয়ে যায়। সব কিছু দিয়ে খুব ভালো করে খুন্তি দিয়ে মিশিয়ে দিলাম। এবার প্রেশার কুকারের ঢাকাটা আটকে দিয়ে আমি 3টে হুইসেল দিয়ে নেব। দেখুন ডালটা আপনাদেরকে খুলে দেখাচ্ছি, ডালটা কত সুন্দর সেদ্ধ হয়েছে। খুব সুন্দরভাবে কিন্তু ডালটা সেদ্ধ হয়েছে আর প্রেশার কুকারের মধ্যে একটুও জল নেই, ঠিক যেরকমটা চেয়েছিলাম সেরকমটাই ডালটা একদম সেদ্ধ হয়ে গেছে আর প্রেশার কুকারটাও কিন্তু হয়নি। এবার মধ্যে জল দিলাম যাতে এই ডালটা পরে কড়ার মধ্যে ঢালা যায়, সেই জন্য অল্প একটু জল দিয়ে নেড়ে চেড়ে দিলাম। এবার একটা কড়াই বসিয়ে কড়ার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর দিলাম একটা তেজপাতা আর দিয়ে দিচ্ছি সামান্য একটু গোটা জিরে। এবার ফোড়নটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ফোড়ন থেকে যখন সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসবে তখন দিয়ে দিলাম টমেটো কুচি। আমি এখানে একটা টমেটো ছোটো ছোটো করে কেটে দিয়েছি। টমেটোটাকেও 2-3 মিনিট নেড়ে চেড়ে নিলাম আর তারপরেই দিয়ে দিলাম 1 চামচ আদা বাটা। এবার এই আদা আর টমেটো একসাথে খুব ভালো করে নেড়ে চেড়ে আমি কষিয়ে নিচ্ছি। আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন। এবার এই মশলার মধ্যে আমি দিয়ে দিলাম কালারের জন্য হলুদের গুঁড়ো আর তার সাথেই দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা ডাল।
এবার এই ডালটা আমি খুব ভালো করে নেড়ে চেড়ে নেব। তার আগে প্রেশার কুকারের মধ্যে একটু ডাল লেগেছিল, সেই জন্য 1 কাপের মতো জল দিয়ে আমি প্রেশার কুকারটাকে ভালো করে ধুয়ে নিয়ে ডালের মধ্যে দিয়ে দিলাম। দেখুন, এই ডালটার মধ্যে আমি আর কোনো জল অ্যাড করব না। এই ডালটা, এই রকমের ডালগুলো একটু ঘন ঘন খেতেই ভালো লাগে, তাই এই ডালের মধ্যে আমি এবার দিয়ে দিলাম 3টে কাঁচা লঙ্কা আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। যেহেতু ডাল সেদ্ধ করার সময় আমি লবণ দিয়েছিলাম, এখানে লবণটা আমি একটু টেস্ট করে নিয়েই দিয়ে দিয়েছি। আর তার সাথেই দিয়ে দিলাম 1 চামচ চিনি। এবার এই চিনি আর লবণটাকে ডালের সাথে খুব ভালো করে আমি নেড়ে চেড়ে ফুটিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেই ডালটাকে আমি ফুটতে দিলাম। আর এই রকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলের নোটিফিকেশান অল করে রাখবেন, যাতে আমি ভিডিও ছাড়লেই আপনারা সবার আগে দেখতে পারেন। এদিকে ডালটা ফুটতে থাকুক, ওদিকে আমি পাশের গ্যাসটা অন করে আমি একটা ছোট্ট বাটি নিয়ে নিয়েছি আর বাটির মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। আমি এখানে একটা তড়কা রেডি করে নেবো, সেই জন্য বাটির মধ্যে দিয়ে দিয়েছি ঘি। ঘিটা গলে গেলেই দিয়ে দিলাম অল্প একটু জিরে আর তার সাথেই ফোড়নে দিয়ে দিলাম কারি পাতা আর চেরা কাঁচা লঙ্কা। এবার ফোড়নটা খুব ভালো করে আমি দিয়ে নিলাম। দিয়ে নিয়ে আমি ডালের মধ্যে তড়কাটা ঢেলে দিলাম। দিয়ে ডালটার মধ্যে খুব ভালো করে আমি তড়কাটাকে মিশিয়ে নিচ্ছি। আর বাড়িতে অবশ্যই আপনারা এইভাবে ডালটা বানাবেন, খেতে কিন্তু খুবই ভালো হয়। এবার এই ডালের মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চামচ ভাজা জিরের গুঁড়ো আর তার সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলার গুঁড়ো। এবার সব কিছুকে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে 3 মিনিট ফুটিয়ে নেব। তারপরেই কিন্তু এই ডালটা আমি নামিয়ে নেব। এইভাবে বাড়িতে অবশ্যই আপনারা ডালটা বানাবেন, রুটি লুচি ভাত দিয়ে কিন্তু খেতে খুবই ভালো লাগে। এবার এই ডালের মধ্যে আমি দিয়ে দিলাম ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর ডালটা দেখুন কিন্তু এই রকম ঘনত্বেই নামাতে হবে, এর থেকে খুব বেশি গাঢ় করবেন না, তাহলে ডালটা ঠান্ডা হয়ে গেলে আরও জমাট বেঁধে যাবে। ঠিক এই রকম পর্যায়ে আপনাদেরকে ডালটা নাবিয়ে নিতে হবে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আপনাদের আত্মীয় পরিজন বা বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। আজ এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর পুয়ার কিচেনের সাথেই থাকবেন।